এই দোস্ত তুই এখানে দোস্ত, দোস্ত আমার এই ময়না পাখিটা কই রাখছি দোস্ত? সাবিনা, সাবিনা রে, তোর তো আমি কত ভালোবাসি।
ও এ দেখি কি আরে, পুরান পাগলে ভাত পায় না, নতুন পাগলে আইছে।
আরে আমি কি ছাগল চুরি করছি নাকি? আমি তো আমার ভালোবাসারে চুরি করছি রে, আমার ভালোবাসারে চুরি করছি। তুই যে এই ছাগলটারে এত ভালোবাসোস, এর লাগে আমি এই ছাগল চুরি করছি। এই ছাগলের মতো একদিন আমারও তোর এত ভালোবাসতে হইব। আয় বাবা, আয়। আয় ভগবান।
তুই যে প্রত্যেক দিনে এসে ছাগলে এরকম ভাবে চুমাচুমি করিস, আদর যত্ন করিস, এলাকার লোকজন যদি দেখে, এলাকার লোকজন বলবে কি যে আমাদের ক্যারেক্টারের সমস্যা, আমাদের চরিত্র ভালো না।
হ্যাঁ
তুই কাজটা দোস্ত ঠিক করিস না, তুই আমারও বিপদে ফেলতেছিস, নিজেও বিপদে পড়তেছিস।
দোস্ত, দোস্ত এটা তো আমি ছাগলের লাগে করি না বুঝছস। সামিরা ওরে তো আমি খুব ভালোবাসি বুঝছস।
আচ্ছা আচ্ছা
এখন মনে কর ওই সারাদিন এই ছাগল দুটো লয়ে পড়ে থাকে, এই ছাগল দুটো লাগে ওই আমার এই সময় দিতে দিবার চায় না।
আচ্ছা আচ্ছা
আমি চাই যে এই ছাগল দুটো লয়ে এসি, ওই এদের যেমন বাবু ভালোবাসছে না, এইভাবে যেন আমার প্রতি ওর একটু ভালোবাসাই হয়, এই জন্য দোস্ত, এছাড়া আর কিছু না।
আচ্ছা আচ্ছা
তুই আমার ভুল বুঝিস না দোস্ত, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা। না না দোস্ত, আমি তো একটা ঢ্যাঙর মেয়ে ছিল, ওই মেয়ের ছাগল এগুলা।
এই না দোস্ত, তুই ড্যাঙ্গর কবি না, ওরে আমি খুব ভালোবাসি, আমার জান দোস্ত।
আচ্ছা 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 দোস্ত, সমস্যা নাই, তুই আসিস প্রত্যেকদিনে আসিস, এসে তুই দেখে যাস।
আর তুই তুই একটু দেখে রাখোস এই দুটারে। হ্যাঁ হ্যাঁ, তোর আমি খুব বিশ্বাস করি, এর লেগে তোর কাছে আমি দিয়ে গেছি দোস্ত। হ্যাঁ একটু দেখে রাখিস দোস্ত, ওকে।
আচ্ছা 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 দোস্ত, তুই আসিস। একটা মহা পাগল হয়ে গেছে, মানুষকে ভালোবাসতে না পেরে ছাগলে ভালোবাসে, শালার মাথা খারাপ। হ্যাঁ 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 ছাগল, হ্যাঁ, যা, হাট হাট হাট, যা, হাট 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 হাট।
না রে, কি যে সুখ লাগতেছে আজকে, মনের সুখে আজকে একটা গান গাইবার ইচ্ছা করতে। কাকা পাঁচশো টাকা লোন দেন না,
হুম, এর আগেও তো এক হাজার টাকা নিয়েছে, এ পর্যন্ত তো আমি সেই টাকাটাও পেলাম না। আজ আবার পাঁচশো টাকা চাইতেছ।
দুইটা মিলাই আগামী দিন দিয়ে দেবো।
কাল কথা তো ভুল হবো না, ভুল যদি হয় আমি কিন্তু তোমার গার্জিয়ান পক্ষ জানাবো।
না এবার আর ভুল হইতো না কাকা, এটা জরুরি বিপদে পড়ছি তো, দেন।
আচ্ছা ঠিক আছে, আমি টাকা দিতে মানা করি না, টাকা আমি চাইলে দেই, কিন্তু টাকাটা আমার ঠিক মতো পরিশোধ করো। আর পরিশোধ না করলে কিন্তু এবার আমি গার্জিয়ান পক্ষ জানাবো।
ঠিক আছে কাকা, জানানো লাগবে না, আমি দিয়ে দেবো টাইম মতো।
হ্যাঁ এই দাও, মনে রেখো, কাল জানি আমি টাকা পাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ মিস হইব না।